ধরতেছে নদীতে।
এই কত মাছ।
রাতের বেলা জাল ফেলে মাছ ধরতেছে নদীতে। সমস্যা হচ্ছে কি, এটা হচ্ছে অন্ধকার জায়গা তো, এজন্য ভালো ক্লিয়ার উঠতেছে না।
মানে আমরা গল্লামারিতে আসছিলাম।
ওই যে দেখো জাল ফেলে, এই যে জাল ফেলে মাছ ধরতেছে নদীতে। এটা কিন্তু নদী, এই যে নদী,
হেডফোন ছাড়া ভালো ক্লিয়ার বোঝা যায়।
এই তাড়াতাড়ি মাছ ধরে।
এই যে নদী, এই যে নদী। মাছ কি পাচ্ছে? দেখি জুম করে দেখি মাছ পাচ্ছে কিনা। এই যে জাল, জাল ফেলে মাছ ধরতেছে। ও জানি পাখি, দেখছো মাছ ধরতেছে, দেখছো?
এই মাছ
দেখি আজকে কি কি মাছ পায়। আরে বাবা রে, ভয় পাইছো? ভয় পাইছো? বাজি ফুটাইতেছে, ভয় পেও না, বাজি ফুটাইতেছে, বাজি ফুটাইতেছে, বাজি, ভয় পেও না, বাজি ফুটাইতেছে।
ঈদের সময় বাজি ফুটাই।
হ্যাঁ, ঈদের সময় বাজি ফুটাই, গুড। এই তো আমার মেয়ে সব বুঝে, হ্যাঁ? ঈদের সময় বাজি ফুটাই তাই বলতেছে, দেখো
আর ঈদের সময় কি খাচ্ছে?
তাই ঈদের সময় কে।
হয়।